আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমি আতিক হাসান বলছিলাম ঢাকা এক্সপোর্টের পক্ষ থেকে। আর দেখেন আপনাদের জন্য আজকে নিয়ে আসছি কিছু স্পেশাল ক্যাপ, অনেকগুলো কালেকশন আছে, হিউজ কালেকশন। এই যে কালার এখান থেকে দেখলেই বুঝতে পারবেন হিউজ কালেকশন। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদের পছন্দের ক্যাপটা আপনারা পেয়ে যাবেন। আর প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিয়ে নিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি বিআরটির অপোজিট সাইড, বাইতুল আমান জামে মসজিদের সাথে একটা সাততলা বিল্ডিং আছে, উপরে মোবাইল টাওয়ার আছে, ওই বিল্ডিংটা নিচেই Dhaka Export Shop. আর আমরা অনলাইনে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা শপে এসেও নিতে পারবেন। আর আমাদের ডেলিভারি চার্জটা হচ্ছে ঢাকা সিটিতে 70 টাকা, আউটসাইড ঢাকা 140 টাকা। আউটসাইড ঢাকা হলে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। আর দেখেন আজকের ক্যাপগুলোর কালেকশনগুলো দেখেন, এখানে হচ্ছে দেখেন এই একটা ক্যাপ, এই একটা টেসলার, এইটা আসলে অনেকগুলো ক্যাপ তো, ওইভাবে আমি যদি ডিটেলসে দেখাইতে চাই তাহলে অনেক টাইম লাগবে। আমি জাস্ট একটু এইভাবে দেখে চলে যাব, এই যে এইভাবে এইভাবে দেখে জাস্ট চলে যাব। এই যে দেখেন এটা হবে এইরকম, এই যে দেখেন প্রত্যেকটা ক্যাপ অনেক সুন্দর এবং এক্সক্লুসিভ। দেখেন যাদের যেটা যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাকে জানাবেন। আমার কাছে কিন্তু কোনো পিকচার নাই, জাস্ট আপনারা স্ক্রিনশট দিয়ে জানাবেন। আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আর আমাদের পেজে অল টাইম আপডেট দেওয়া থাকে, প্রত্যেকটা প্রোডাক্টের আমরা এখানে আপডেট দিয়ে দিই। আমাদের পেজ অল টাইম ফলো রাখবেন যাতে আপনারা নিয়মিত আপডেট পেয়ে যান। আর আমি ক্যাপের প্রাইসটা বলে দিই। ক্যাপের প্রাইস হচ্ছে পার পিস 250 টাকা। এটা হচ্ছে পার পিস 250 টাকা, 250 টাকা পার পিস। আর আমরা শীঘ্রই আমাদের লোকেশন চেঞ্জ করছি, আমাদের নতুন শোরুমে যাবো ইনশাল্লাহ। নেক্সট মান্থ থেকে হয়তো বা আমাদের নতুন শপে আপনাদের সাথে দেখা হবে। এটা হচ্ছে উত্তরা ময়লার মোড় আর কি, ময়লার মোড় শাহ মখদুম এভিনিউ, কথা বলতে গেলে আইনালের হোটেল, আইনালের হোটেলের সাথে, 12 নম্বর সেক্টরের আইনালের হোটেলের সাথে শাহ মখদুম রোড। এই দেখেন কোয়ালিটি দেখেন, এই যে এটা পার মানে এটা কোনো ডাবল নাই, এটা অনলি ওয়ান পিস, এটা কোনো ডাবল পাবেন না। আবার এটা অনলি ওয়ান পিস, এটা আর ডাবল পাবেন না। দেখেন ফ্যাব্রিক কোয়ালিটিও গুডস, এই যে ফ্যাব্রিক কোয়ালিটিও অনেক ভালো। এই যে দেখেন এটা আছে, এটা 2-3 পিস পাবেন। এই যে এটার মধ্যে 2-3টা কালার আছে, ব্ল্যাক আছে, অফ হোয়াইটের মধ্যে আছে, নেভি ব্লু আছে। এটার মধ্যে এটার কোয়ালিটিটাও জোস এবং ফ্যাব্রিকটাও একটু পাতলার মধ্যে, ফ্যাব্রিকটা একটু পাতলার মধ্যে, মেশ টাইপের ফ্যাব্রিক্স। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই যে জাস্ট স্ক্রিনশট দেবেন আর আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে জানাবেন কার কি লাগবে, কোনটা লাগবে, হোয়াটসঅ্যাপে জানাবেন। বুঝলেন পার পিস 250 টাকা, বলতে গেলে একটা পানির দামে দিচ্ছে আর কি ক্যাপ।
এই যে প্রত্যেকটা ক্যাপ দেখবেন আনকমন এবং অনেক কোয়ালিটিফুল, অরিজিনাল এক্সপোর্ট, অরিজিনাল এক্সপোর্ট। এই যে দেখেন লেভেল, এই যে এটার মধ্যে কয়েকটা কালার আছে, এটা ব্ল্যাক আছে, খাকি কালার আছে, নেভি ব্লু আছে, এই যে খাকি কালার। ফ্যাব্রিক কোয়ালিটিটা একদম ওয়াসাম। এই যে দেখেন এই একটা কালার নেভি ব্লু, এটা দেখেন এখানে একটু গ্যান্ডিং করা ব্ল্যাকের মধ্যে, এটা হোয়াইট, ফুল হোয়াইটের মধ্যে। হিউজ কালেকশন, হিউজ কালেকশন আসছে। এই যে ফ্যাব্রিকটা দেখেন কাছ থেকে, এই যে দেখেন এটা হচ্ছে গ্রিন কালার, এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে। এটা দেখেন এটা ম্যাশের মধ্যে, এটা ব্ল্যাক, এবং এমব্রয়ডারিটা অনেক সুন্দর। প্রত্যেকটা এমব্রয়ডারি হবে বা অবলিক দেওয়া হবে। এই যে দেখেন পিছনে হচ্ছে ক্যামো প্রিন্টের, এই যে ক্যামো প্রিন্টের মধ্যে এই যে দেখেন প্রত্যেকটা কালার অসাম। জাস্ট আপনারা স্ক্রিনশট দিয়ে জানাবেন। 250 টাকা পার পিস, পার পিস 250 টাকা। এটা মনে হয় টেসলা। এটা দেখেন এটার মধ্যে তিনটা কালার আছে, এই যে এটার মধ্যে তিনটা কালার পেয়ে যাবেন, এই যে এটার মধ্যে তিনটা কালার পেয়ে যাবেন, একদম 100% কটন ফ্যাব্রিকের মধ্যে। এটা হচ্ছে ডেনিম ফ্যাব্রিকের মধ্যে। আসলে অনেকগুলা কালার, জাস্ট আপনার মানে মনোযোগ দিয়ে দেখবেন, দেখার পরে স্ক্রিনশট দিয়ে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে জানাবেন। আর অবশ্যই যে আগে দেখে আগে নক দিবেন অবশ্যই সে সেটা পাবেন, কারণ এটা ডাবল গ্রুপ, ডাবল নাই, ওয়ান পিস করে, এগুলো ওয়ান পিস করে। এই যে দেখেন ফ্যাব্রিকটা একদম পাতলা, ক্যাপের ওজনও একদম হালকা। এই দেখেন এখানে ইলাস্টিক দিয়ে করা, অনেক কোয়ালিটিফুল এবং ফ্যাব্রিকের জিএসএমও অনেক পাতলা। দেখুন ক্যামো প্রিন্টের মধ্যে এই একটা দেখেন মেশের মধ্যেই বাট প্রিন্ট করা, এটা হচ্ছে ব্ল্যাক। এটা দেখেন যার নামের শুরুতে আর আছে সেটা নিতে পারবেন। এটা মাথায় কোয়ালিটি হবে এরকম না, প্রত্যেকটা ক্যাপের কোয়ালিটি বেস্ট। বুঝলেন এটা রয়্যাল ব্লুর মধ্যে প্রিন্টের উপরে অনেক সুন্দর একটা ইঁদুর লোগো করা। এটা রেড কালারের মধ্যে, এটা অরেঞ্জ মনে হচ্ছে কিন্তু এটা রেড কালার, এটা রেড কালার। দেখুন এত সুন্দর সুন্দর এমব্রয়ডারি করা।
ভিডিওটা একটু বড়ই হয়ে যাচ্ছে কারণ অনেকগুলা ডিজাইন তো, এগুলো দেখাতে একটু সময় লাগে। 250 টাকা পার পিস। আর যাদের লাগবে আমাদের ইসেতে নক দিবেন। আর অবশ্যই নেক্সট মান্থে আমাদের নতুন শপে দেখা হবে, হয়তো বা 30 তারিখে উদ্বোধন করতে পারি শুক্রবারে। দেখেন এটা ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে এটা solid but grey colour, dark grey, এটা ডার্ক গ্রে। এটা দেখেন অনেক সুন্দর ম্যাচিং করে করা। এই যে সবগুলো স্যাম্পলের প্রোডাক্ট, কিউসি কালেকশন স্যাম্পলের প্রোডাক্ট। সবগুলো কিউসি কালেকশন। এটা ওয়াশের মধ্যে, হালকা ওয়াশের মধ্যে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, বোঝা যাচ্ছে না মনে হয়, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এটা অফ হোয়াইট। পার পিস 250 টাকা। যাদের লাগবে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর অবশ্যই হোম ডেলিভারি পাবেন, অবশ্যই হোম ডেলিভারি পাবেন। ঢাকা সিটির বাইরে হলে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। এটা গোল্ডেনের মধ্যে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন আর কি, দেখেন। এই ছিল আমাদের ক্যাপের কালেকশন। তাছাড়া আমাদের কাছে গ্যাবার্ডিন আসছে, ফর্মাল আসছে, আমাদের শপে আসলে পাবেন, হিউজ কালেকশন আছে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।